মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নেতা নয়, নীতি চাই।
আহলান সাহালান মাহে রমাদান। মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে বিশাল স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আসরের নামাজের পর ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা কার্যালয়ের সামনে থেকে মিছিলটি আরম্ভ করে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রামগঞ্জ চৌরাস্তায় সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। উপজেলা সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদের সভাপতিত্বে ও সেক্রেটারি আব্দুর রহিমের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা সহ সভাপতি ও আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জাকির হোসেন পাটোয়ারি। এ সময় আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা মুজাহিদ কমিটির সদর আলহাজ রেজাউল করিম সেলিম আতিয়া, ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা সহ সভাপতি মোহাম্মদ মহসিন, ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলার নেতা শামসুল হক ভূঁইয়া, ইকবাল হোসেন, হাবিবুর রহমান, মাকসুদুর রহমান, উপজেলা মুজাহিদ কমিটির সদর আফসার উদ্দিন, সেক্রেটারি জাকির হোসেন, ইসলামী যুব আন্দোলনের উপজেলা দায়িত্বশীল, শ্রমিক আন্দোলনের উপজেলা সভাপতি আনোয়ার জমাদার, ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি শাহাদাত হোসেন, বর্তমান সভাপতি আল আমিন, অন্যান্যদের মধ্যে আল আমিন, সুজন সহ ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ অসংখ্য নেতাকর্মী ও মুসল্লিরা উপস্থিত ছিলেন। পারভেজ হোসেন, আমার টিভি।
সেই বিপ্লবকে, বিজয়কে ধারণ করে আজকে রামগঞ্জের এই স্বাগত মিছিল পরবর্তী সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, কোন নৈরাজ্যকারী রমজানে যদি নৈরাজ্য সৃষ্টি করে, প্রশাসনকে সাথে নিয়ে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ। কোনো কালোবাজারি, কোনো ব্যবসায়ী যদি খাদ্যে ভেজাল মিশ্রণ করে, কোনো প্রকারের তারা যদি অনিয়ম সৃষ্টি করে, আমরা সেই অনিয়ম রুখে দিতে প্রশাসনকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা
রমজানের যে আদর্শ আমরা ধারণ করি, আমরা সবাই সঠিকভাবে রমজান পালন করব। পাশাপাশি রমজান পালন করার জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তথা খাদ্যে ভেজাল মিশানো সহ এই ধরনের ইসলাম বিরোধী কোনো ধরনের কার্যকলাপ যখনই দেখবেন, ইসলামী আন্দোলন সম্মিলিতভাবে আমরা সকলে সেটা প্রতিরোধ করতে পারবো বলে আশা করি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নেতা নয়, নীতি চাই। সারা বাংলায় শুনতে পাই। আহলান সাহলান।
রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করা করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করা করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা করতে হবে।
ইসলামী শাসনতন্ত্র
বন্ধ করা করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ।